আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়সের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার যে রান্না করে খাবে সে কিন্তু বারবার রান্না করবে, কারণ খেতে এতটাই সুন্দর হয় গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো ঢ্যাঁড়সগুলো হালকা একটু মোটা রেখে কাটতে হবে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা, এভাবে কেটে নেবেন। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকে কেটেছি। প্রথমে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। আর এখানে দেখুন নিয়েছি ডিম, ডিমটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন জিরাটা হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি লালচে করার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম তিন চারটে মতো চেরা কাঁচামরিচ। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম লবণ, আপনারা স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবেন। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভাজার দরকার নেই, এভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এবার আমি এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটা রান্না করে নেব মিডিয়াম আঁচে।
দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা কিন্তু হাই হিটে করা যাবে না, মিডিয়াম আঁচে করে নিতে হবে। আর এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। তো দেখুন এইভাবে ঢাকা দিয়ে সুন্দর করে একটু সেদ্ধ করে নিতে হবে। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিলাম। এইভাবে ঢাকা দিয়ে ঢেঁড়সগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন ঢেঁড়সগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু ভেজে নিতে হবে। ঢেঁড়সের এই সহজ রেসিপিটা আপনারা একবার রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি সুন্দর হয়। দেখুন ঢেঁড়সগুলো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু রাখা যাবে না গ্যাসের আঁচটা, তাহলে ঢেঁড়সগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন ঢেঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে আর ঢেঁড়সের কালারটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখে হয়তো বুঝতে পারছেন একেবারে সবুজ আছে। এরকমভাবে ভেজে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন যাতে করে ঢেঁড়সগুলো কালচে হয়ে না যায়। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিম দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি ঢেঁড়সের পরিমাণ কম নিয়েছি সেজন্য এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। আপনারা যদি বেশি করে ঢেঁড়স রান্না করেন তাহলে এখানে আপনারা ডিমের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচেই করে নেবেন আপনারা, তাতে করে সুন্দর হবে। এইভাবে ডিমগুলোকে একটু ভেঙে নিতে হবে, তাহলে সুন্দর মতো মিশে যাবে। দেখুন একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি ডিমটাকে। এবার আমি অল্প একটু দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। ঢেঁড়সের এই সহজ রেসিপিটা অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।